সৌদি আরবে পুলিশে থামালে কি করবে? অনেকে সৌদি আরবে পুলিশ দেখে ভয়ে দৌড় দেয়, ভয় পেয়ে ভুলভাল আচরণ করে। এই কাজগুলো কখনো করতে চান না, বরং উল্টা আরও বিপদে পড়বে। যদি কখনো আপনাকে রাস্তাঘাটে কখনো পুলিশের গাড়ি দেখেন, তাহলে শান্তভাবে ওই হাঁটার চেষ্টা করবেন। বা পুলিশ যদি আপনাকে কোনোভাবে ধরে বা ডাক দেয় বা সাদিক তাল এগুলো বলে যখন ডাক দিবে, তখন যখন বলবে জিবে কামা, তখন আপনি আপনার নম্রভাবে ভদ্রভাবে আকামাটা দেখাবেন। যদি আপনার ইকামা মেয়াদ থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। তারা আপনার ইকামার দেখে তারা অ্যাপসটা চেক করবে, অ্যাপসটা চেক করে যখন দেখবে যে আপনার ইকামার মেয়াদ ঠিকঠাক আছে, তখন তারা আপনাকে এমনিতে ছেড়ে দিবে। যদি আপনার ইকামার মেয়াদ না থাকে, যদি আপনার মেয়াদ এক্সপায়ার হয়ে থাকে, ইকামা যদি এক্সপায়ার হয়ে থাকে, মন দিয়ে শুনেন, ইকামা যদি এক্সপায়ার হয়ে থাকে 6 মাস 1 বছর পর্যন্ত কোনো সমস্যা নাই। 1 মাস 2 মাস 6 মাস 1 বছর কোনো সমস্যা নাই, আপনাকে তারা ছেড়ে দিবে। যদি ভাগ্য ভালো হয় 2 বছরও তারা ছেড়ে দিতে পারবে। বলবে যে ইয়াল্লা সাদিক করো, মানে আপনি যত দ্রুত সম্ভব বলবে যে তাড়াতাড়ি ইকামাটা করার জন্য, নাহলে পরবর্তীবার পারলে ধরে নিয়ে যাবে। আর যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে থাকে, মানে কোম্পানি বা আপনার কফিল যদি আপনার নামে কোনো হুরুপ মেরে থাকে, তাহলে ভাই আপনাকে ধরে গাড়িতে উঠায় ফেলবে, মানে তখন আর আপনার বাঁচার সুযোগ নাই। সুতরাং সৌদি আরবে যদি আপনাকে কোনোভাবে যদি কোনো কারণে পুলিশে ধরে, ভয় পায়েন না, দৌড় টোড় দিয়েন না ভুলেও, এটা বরঞ্চ আরও বিপদে পড়বেন। শান্ত থাকুন, তাকে যদি আপনাকে ডাক দেয় সালাম দেন, কথাবার্তা বলুন এবং আকামা চাইলে আকামা দেন, সব কিছু ভালোভাবে করুন, আশা করি ভালো কিছু হবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সবসময় মনে রাখবেন, ঘর থেকে বের হওয়ার সময় অবশ্যই অবশ্যই আপনার ইকামা এবং পাসপোর্ট সাথে নিয়ে বের হয়ে যাবেন। আপনি যদি পুরাতন হয়ে থাকেন সাথে সাথে ইকামা নেবেন, আপনি যদি নতুন হয়ে থাকেন, যদি ইকামা হাতে না পান এখন পর্যন্ত, তাহলে অবশ্যই আপনি পাসপোর্ট হাতে নিয়ে ঘর থেকে বের হবেন। কিন্তু দেখা গেল আপনার ইকামার মেয়াদ আছে, পাসপোর্টের মেয়াদ আছে, কিন্তু আপনি কিছুই নিয়ে রাস্তায় বের হলেন না, বা এনি চান্স পুলিশ যদি আপনাকে ক্যাচ করে ফেলে, তখন আপনি তাকে যতই বোঝান না কেন সে আপনার কথা বুঝতে চাইবে না। তখন সে আপনাকে ধরে জেলে নিয়ে যাবে, পরবর্তীতে দেশে পাঠিয়ে দিবে। সো যখনই আপনি ঘর থেকে বের হবেন, চেষ্টা করবেন ইকামা এবং পাসপোর্ট সঙ্গে রাখার জন্য। আশা করি আপনি পুরো বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।